আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, তারপর মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এই আলোকে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষায় অংশ নিতে হবে। তো চলো দেখি কি রয়েছে আজকের ক্লাসে। প্রথমেই আমরা দেখব যে এখানে কি সিলেবাস রয়েছে আমাদের। তো এখানে সিলেবাস রয়েছে হলো এক, আনন্দময় কাজের সন্ধানে, এটা পৃষ্ঠা একশো, পৃষ্ঠা এক থেকে বিশ। এরপর রয়েছে আর্থিক সেবা ও সুযোগ, সুযোগের সাথে পরিচয়, আশি থেকে একশো দুই। তারপর এখানে রয়েছে কি আছে আমার মাঝে, একশো তিন থেকে একশো বাইশ। স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং, একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ। এবং সর্বশেষ রয়েছে স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং দুই, একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো যে এখানে দেখো এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, তারপরে আশি, অর্থাৎ বিশ থেকে একুশ থেকে উনআশি পৃষ্ঠা পর্যন্ত এই প্রায় আটান্ন পেজ, উনষাট পেজ, এই পেজটা নাই সিলেবাসে, কাজেই এখান থেকে প্রশ্ন হবে না, এখান থেকে পড়তে হবে না। এরপরে রয়েছে দুই থেকে তিন, এখানে আর কোনো গ্যাপ নেই। বাইশ থেকে তেইশ, এখানে কোনো গ্যাপ নেই। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, এখানেও কোনো গ্যাপ নেই। আর একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, এই পর্যন্ত আমাদের পরীক্ষা হবে। এই হলো আমাদের অষ্টম শ্রেণীর জীবন জীবিকার সিলেবাস। তো এখন আমরা দেখব মূল্যায়ন কাঠামো, অর্থাৎ কিভাবে মূল্যায়ন করা হবে, কি কাঠামো সেটি। তো চলো দেখি মূল্যায়ন কাঠামোর মধ্যে কি রয়েছে। মূল্যায়ন কাঠামোতে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন থার্টি পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। তো এখানে একটা জিনিস সহজেই অনুমেয় যে এই সত্তর পার্সেন্ট এবং ত্রিশ পার্সেন্ট মিলে একশো পার্সেন্ট, কিন্তু তোমাকে এই সত্তর পার্সেন্টের জন্য একশো নম্বরের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, একশো নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হবে। তো একশো নম্বরের পরীক্ষা দিলে সত্তর আসবে কিভাবে? তুমি যে নাম্বারটা পাবে, যে প্রাপ্ত নাম্বার, সেই প্রাপ্ত নাম্বার থেকে সত্তর পার্সেন্ট নাম্বার আসবে। এবং এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা পরীক্ষার আগে ক্লাস চলাকালীন সময় শিক্ষক মূল্যায়ন করে নেবেন, তো সেটাই যে নাম্বার পাবে এই দুইটা নাম্বার যোগ হয়ে তোমার সর্বমোট নাম্বার প্রাপ্ত নাম্বার বলে বিবেচিত হবে। এবার আমরা দেখব মান বন্টন। এটি হলো মান বন্টন। তো এখানে দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটি হলো রয়েছে সামষ্টিক মূল্যায়ন। তো শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো এবং প্রাপ্ত তোমার যে নাম্বার নির্ধারণ রয়েছে সেই নাম্বারটি আমি উল্লেখ করছি। এখানে রয়েছে দেখো যে অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট পাঠ্যপুস্তকের দশ, একশো আঠারো, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্নতে দেওয়া একক কাজ। ব্যবহারিক কাজের মধ্যে রয়েছে পাঠ্যপুস্তকের একশো বিশ, একশো তেত্রিশের ক, একশো পঞ্চান্নতে দেওয়া কাজ। এটার জন্য তুমি কত পাবে? দশ নম্বর পাবে। এরপরে রয়েছে দেখো অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন। এখানে রয়েছে যে প্রকল্প প্রজেক্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা চোদ্দ, পৃষ্ঠা একশো ষাটে দেওয়া কাজ। আরেকটি রয়েছে হলো অনুসন্ধানমূলক কাজ, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বার সাত, একশোতে দেওয়া একক কাজ, এটা পাবে দশ। এরপরে রয়েছে শ্রেণীর কাজ। শ্রেণীর কাজের মধ্যে রয়েছে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ এবং ফ্লো চার্ট অঙ্কন, এটার জন্য রয়েছে হলো দশ। এই হলো সর্বসাকুল্যে ত্রিশ, অর্থাৎ দশ, বিশ এবং তিরিশ। এটা হলো শিক্ষণকালীন যে মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়নের যে মানবন্টন, সেই মানবন্টনটা এখানে উল্লেখ করেছি আমি। এরপরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন। সামষ্টিক মূল্যায়ন যেখানে একশো নম্বরের পরীক্ষাতে তোমাকে অবতীর্ণ হতে হবে, সেই একশো নম্বরের পরীক্ষার মধ্যে কি রয়েছে সেটি আমরা এবার দেখব। এখানে রয়েছে দেখো যে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। নৈর্ব্যক্তিক প্রশ্ন বলতে আমরা বুঝি দুই ধরনের প্রশ্ন আসবে। একটা হলো বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে অপশন দেওয়া থাকবে চারটি, সঠিক উত্তরটা লিখতে হবে। আর একটি এক কথায় উত্তর, সেখানে কোনো অপশন দেওয়া থাকবে না, সঠিক উত্তরটি তোমাকে খাতায় লিখতে হবে। তো বহু নির্বাচনী প্রশ্নে পনেরো এবং এক কথায় উত্তর হলো দশ, মোট হলো পঁচিশ নম্বর। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দশটির উত্তরই দিতে হবে, প্রতিটির নাম্বার হলো দুই, এর জন্য তুমি পাবে বিশ নাম্বার। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এই রচনামূলক প্রশ্নের মধ্যে রয়েছে পাঁচটি, প্রশ্ন থাকবে, তিনটির উত্তর করতে হবে, তুমি পাবে হলো তিন পাঁচা পনেরো, প্রতিটি প্রশ্নের নাম্বার হলো পাঁচ, পনেরো। এরপরে রয়েছে দৃশ্যপট নির্ভর, যেটায় উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক দেওয়া থাকবে এমন প্রশ্ন থাকবে হলো সাতটি, পাঁচটির উত্তর করতে হবে। প্রতিটি উদ্দীপক শেষে দুইটি করে প্রশ্ন দেওয়া থাকবে, ক এবং খ। সেই ক এর জন্য চার নম্বর, খ এর জন্য চার নম্বর। প্রতিটি উদ্দীপকের জন্য দুইটি প্রশ্নের সর্বমোট আট নাম্বার এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ নাম্বার। এই হলো সর্বসাকুল্যে একশো নাম্বার। এই একশো নাম্বারের পরীক্ষা তোমাকে দিতে হবে। এই একশো নাম্বার থেকে প্রাপ্ত নাম্বার নাম্বারকে সত্তর পার্সেন্ট করা হবে, সেই সত্তর পার্সেন্ট নাম্বার তোমার খাতায় যোগ হবে। তো এই হলো ছিল মান বন্টন। এই প্রশ্নের আলোকে এখন আমি তোমাদের একটি নমুনা প্রশ্ন দিব। নমুনা প্রশ্ন এখানে রয়েছে অষ্টম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, নবম শ্রেণী। নমুনা প্রশ্ন একই রকম, প্রশ্নের মান একই রকম। তো আমি অষ্টম শ্রেণী থেকে এটা দেখাচ্ছি যে এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন কিরকম থাকবে। একটা প্রশ্ন থাকবে, চারটি অপশন থাকবে, একটা উত্তর দিতে হবে। এভাবে সর্বমোট পনেরোটি প্রশ্ন থাকবে। এই পনেরোটি প্রশ্নের শেষে দেখো এক কথায় উত্তর রয়েছে ষোলো থেকে, এক কথায় উত্তর, এখানে কোনো অপশন নাই, এখানে কোনো অপশন নাই। এখানে সঠিক উত্তরটা তোমাকে খাতায় লিখতে হবে। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মানটা দেখো, এক কথায় উত্তর যেরকম, সংক্ষিপ্ত প্রশ্ন প্রায় সেরকম, তবে এটা একটু বড় করে লিখতে হবে, তো তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন এরকম হতে পারে। প্রতিটি প্রশ্নের নাম্বার দুই, এভাবে প্রশ্ন দেওয়া আছে। দেখো এগুলো সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা, দশটি প্রশ্ন দেওয়া আছে। এরপরে রয়েছে গ বিভাগ। গ বিভাগে রয়েছে দেখো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, এখানে কোনো উদ্দীপক দেওয়া নেই, সরাসরি বড় প্রশ্নের মতো। এখানে যেমন বলছে কর্ম পরিকল্পনা কি, কর্ম পরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। অর্থাৎ প্রতিটি প্রশ্নের নাম্বার হলো কত? নাম্বার হলো পাঁচ। এখানে বড় প্রশ্নের মতো প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে, জয়েন্ট প্রশ্নও থাকতে পারে। এরপরে রয়েছে ঘ বিভাগ। ঘ বিভাগে হলো রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপট নির্ভর। এখানে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, এটা একটা উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া আছে। এখানে দেখো এখানে দেওয়া আছে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া আছে, প্রতিটা প্রশ্নের জন্য চার নাম্বার করে। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নেরই দুইটা করে, একটা করে উদ্দীপক দেওয়া আছে, দুইটা করে প্রশ্ন দেওয়া আছে। এটা একটা উদ্দীপক, এখানে দুইটা প্রশ্ন, এখানে একটা উদ্দীপক, দুইটা প্রশ্ন, এভাবে প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের নাম্বার হলো চার। তো এই ছিল হলো মান বন্টন। এই মান বন্টনে আমাদেরকে পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে প্রশ্ন কেমন হবে, কি ধারায় হবে, সে বিষয়টি আমি এখানে ক্লিয়ার করেছি, সিলেবাস উপস্থাপন করেছি এবং যে মূল্যায়ন কাঠামো সেটাও আমি বর্ণনা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো সবাই, সবার উত্তম উৎকৃষ্ট সাফল্য কামনা করে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।